জয় জগন্নাথ। জগন্নাথ দেবের রথযাত্রার আগের দিন পবিত্র গুন্ডিচা মার্জন মহোৎসব। আর আজ এই গুন্ডিচা মার্জন মহোৎসবের পূর্ণতিথিতে সকলে মিলে মন্দিরে ভগবানের মন্দির সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। কারণ এই গুন্ডিচা মার্জন করলে মানুষের হৃদয়ের সমস্ত কলুষ, সমস্ত পাপ দূরীভূত হয়, হৃদয়ও পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেখানে জগন্নাথ নিজে আবাস করেন। তো গুন্ডিচা মার্জনের দিন সকলে মন্দিরে চলে এসেছিল এবং সকলে মন্দির পরিষ্কার করছিলেন এবং তার সাথে তৈরি হচ্ছিল বিশ্ব শান্তিকল্পে একশো আটটি যজ্ঞের যজ্ঞবেদী এবং সকলে অনেক ভক্তি ভরে তৈরি করছিল এই যজ্ঞবেদীগুলো এবং সাজিয়ে তুলছিল নিজের মনের মতো করে সুন্দর রঙে। জগন্নাথ দেবও পনেরো দিন ধরে অপেক্ষা করছিলেন আমাদেরকে দর্শন প্রদান করার জন্য। সেই অপেক্ষার প্রহর শেষ করে আজই জগন্নাথ আমাদেরকে দর্শন প্রদান করেছিলেন এবং জগন্নাথ আজ বিশেষ খুশি, তার কারণ জগন্নাথ দেব কালই রথে করে চলবেন তার মাসির বাড়ি। তো এই গুন্ডিচা দেবী হচ্ছেন জগন্নাথ দেবের মাসি। তার বাড়িতে তিনি অবস্থান করেন দীর্ঘ নয় দিন এবং পাঁচই জুলাই পবিত্র উল্টো রথযাত্রা। আশা করছি সকলে রথযাত্রায় অংশগ্রহণ করবেন। জয় জগন্নাথ।